নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমার একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। চলুন ব্লগটা সকাল সকাল স্টার্ট করলাম আপনাদের নিয়ে। আজকে সকালবেলা ব্রাশ করেই চলে এসেছি আগে কাপড় জামাগুলো ভেজাতে। ভিজিয়ে মেশিনটা চালিয়ে দেবো, ততক্ষণে আমার স্নানটা করা হয়ে যাবে। জামা কাপড়গুলো সব দিয়ে এখন সার্ফ দিয়ে দিচ্ছি, দিয়ে ওয়াশিং মেশিনটা চালিয়ে দেবো। চালিয়ে দিয়ে তারপর আমি স্নানে যাব। মেয়ে স্নান হয়ে গেছে, দেখুন পেছনে এসে ভঙ্গিমা করছে কীরকম। আজকে একটু সকাল সকাল মেয়ে স্নান করেছে, কেননা পরীক্ষা দিতে যাবে। আর সকালবেলা একটু শ্যাম্পু করেছে, কেননা যখন স্কুল যাবে তখন চুলটা না শুকালে তো আবার হবে না, চুল ভেজা থাকলে অসুবিধা। তাই জন্য সকাল সকাল স্নান করে নিয়েছি, চুলটা তাহলে তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে। এখন ও স্নান হয়ে গেছে, আমারও এখানটা হয়ে গেছে কাজ। এবার মেশিনের ঢাকনিটা দিয়ে আমি চলে যাব হচ্ছে স্নানে। স্নানটা করে এসে তারপর চা খাবো এক কাপ। সকালবেলা ঘুম ছাড়তে চায় না চা না খেলে। তা মেশিনটা চালানো হয়ে গেছে, এবার ঢাকনিটা দিয়ে দেবো, দিয়ে আমি চলে যাব স্নানে। এই কাজটা হচ্ছে বড় কাজ। সকালবেলা কাচাকুচি আমার স্নান করতে করতে কাচাকুচিটা হয়ে যাবে, তারপরে এসে আমি মেলেও দিতে পারবো। কেননা পরে যদি কাচতে যায় না তখন অসুবিধা হয়ে যায়, শোকাতে চায় না। চলুন স্নান করে চলে এসেছি, এবার চাটা বসিয়ে দেবো। তাই চাটা আগে বসিয়ে দিলাম। আমি আমার হাজব্যান্ড খাবো, মেয়েও এক কাপ খাবে কিন্তু একটু পরে, তাই একবারেই করে রেখে দেবো, ওটা পরে একটু গরম করে দেবো। তাই চাটা আগে করে নিই, করে নিয়ে তারপর একটুখানি বসে চা খাবো, দুজনে মিলে গল্প করবো আর চাটা খাবো। চলুন চাটা করি। সকালবেলায় চা খাওয়ার সময় একটু বসে গল্প হয়, তারপর তো ওর কাজের দৌড়ায়, আমিও আমার কাজের মধ্যে ব্যস্ত হয়ে যাই। সকালবেলা এইটুখানি টাইম পাই গল্প করার জন্য, আর ওই দুপুরবেলা একটুখানি গল্প করি। এছাড়া তো ব্যস্ত জীবনের আর গল্পের কোনো টাইমই নেই। চলুন চা পাতা দেওয়া হয়ে গেছে, এরপরে চাটা আরেকটু ফুটুক, লিকারটা হোক। একটু গাঢ় না হলে না ভালো লাগে না, একটু গাঢ় হবে চাটা তখনই খেতে ভালো লাগে। চা প্রায় ফুটে গেছে, এরপরে চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে দুধ দিয়ে নামিয়ে দেবো। বেশি চিনি দিয়ে ফোটালে বেশ অম্বল হয় সকালবেলা দেখেছি চাটা খেয়ে, তাই লাস্টের দিকে চিনি দেওয়ার চেষ্টা করি। ওই দু ফোটন দিয়ে এবার নামিয়ে দেবো। কালারটা দেখুন কি সুন্দর হয়েছে চায়ের, একটু গাঢ় না হলে ভালো লাগে না তো চাটা খেতে। একটু আদা দিলে ভালো হতো, কিন্তু আদা ছিল না বলে আর আদা দিইনি। চলুন ঢেলে নিই কাপের মধ্যে। আমার ঢালা হয়ে গেছে, এবার ঘরে নিয়ে যাব, চাটা বসে খাবো।
আমার হাজব্যান্ডের চা খাওয়া হয়ে গেছে, ও একটু গরম গরম চা খায়, তাই ও চা খেয়ে নিয়েছে। আমি একটু ঠান্ডা চা খাই বলে বসে বসে এখনও পর্যন্ত চা খাচ্ছি। তা চা খাওয়া হয়ে গেছে, এবার বাসনগুলো কালকে রাতে মেজে রেখেছিলাম, সেগুলোই গোছাতে চলে এলাম। এই বাসনগুলো যতক্ষণ না তুলে দেব ততক্ষণ রান্নাটাও চাপাতে পারবো না, কেননা বাসন একটাও ছিল না তাকের মধ্যে, সব বাসন নেমে গেছিলো নিচে। তাই বাসনগুলোকে আগে গুছিয়ে নিলাম। সকালবেলা মেয়েকে জিজ্ঞাসা করলাম কি খাবে আজকে, মাছ করব? মেয়ে বলল না, মাছ আর আমার খেতে ভালো লাগছে না, তুমি অন্য কিছু করো, কেন মাছ আমি আর খাবো না, মাছ এখন আর ভাল লাগছে না, কদিন পরে মাছ করো। তাই ভাবলাম কি করব, তাহলে একটু মাংসই করব। যেই বললাম মাংস করব, বললো হ্যাঁ হ্যাঁ মাংসটাই করো। তা বাচ্চাদের মনে হয় মাংসটাও খেতে মনে হয় বেশিই ভালো লাগে, আমার মেয়ে বলে না, প্রতিটা বাচ্চাই। তাই আজকে একটু মাংস করব আর পালং শাক করব বড়ি দিয়ে, এটাই মনে মনে ঠিক করে রাখলাম, দেখি রান্নার সময়। তো চলুন তাহলে, বাসনগুলো প্রায় গোছানো হয়ে গেছে, কাপের জায়গায় কাপগুলো রেখে দেবো এবার। সকালবেলা এই কাপ, চলুন বাসনটা গোছানো হয়ে গেছে। এরপরে গামলাটার মধ্যে যেটুখানি জল ছিল ফেলে দিয়ে গুছিয়ে রাখলাম, কেন পরে বাসনগুলো ধুয়ে ওই গামলার মধ্যেই তুলে রাখতে হবে। ফিল্টারেও জল শেষ হয়ে গেছে, তাই সকাল সকাল জলটা ভরে দিলাম, কেন তাহলে ফিল্টারটা হয়ে যাবে, তারপর বোতলগুলোকে ভরতে পারবো। সকালবেলা দ্রুত গতিতে কাজ সারতে হয়, কেন প্রচুর কাজ, কাজের আর শেষ নেই। কি গো, চলে গেলাম, চলো চলো মেয়েকে স্কুলে দিয়ে আসি। হুম হুম হুম, টাটা, ফোন করবে হ্যাঁ।
এটা বিউলির ডালে বড়ি। বিউলির ডালে বড়িটাই খেতে ভালো লাগে, তাই জন্য বিউলির ডালে বড়িটাই নিয়েছি। নিয়ে বড়িটা একটু লাল লাল করে ভেজে এবার তুলে নেবো। প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে। একটু কড়া করে ভাজলে ভালো লাগে। বড়ি কিন্তু শুধু শুধু ভাজা খেতেও ভালো লাগে। তা পালং শাকে দেবো, তার জন্য বড়িটা ভাজছি, ভেজে এবার তুলে নেবো। পাঁচফোড়ন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, আলু আর কুমড়োটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা হবে। আলু কুমড়োটা একটুখানি ভাজা ভাজা হলে তারপরে দিয়ে দেবো। কুমড়ো আলু ভাজা হয়ে গেছে। এবার মূলোগুলো দিয়ে দিলাম, শিমটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা হবে। একটু ভাজা ভাজা করতে থাকবো। প্রায় ভাজা হয়ে এসছে, তারপরে লবণটা দিয়ে দিলাম। লবণ আর হলুদ দিয়ে আর একটু নাড়াচাড়া করব। ভাজা প্রায় হয়ে গেছে। এরপরে বেগুনটা কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ভাজা ভাজা একটু করব। পালং শাকটা কেটে ধুয়ে রেখেছিলাম, সেই পালং শাকগুলো দিয়ে দিলাম। এবার একটু নাড়বো, নেড়ে তারপর জল দিয়ে দেবো। তার মধ্যেই এক কাপ চা আমি করে নিলাম। মেয়ে ততক্ষণে পরীক্ষা দিয়ে চলে এসছে, ওর বাবা গেছিলো আনতে। তা আমি চাটা করে নিলাম, নিয়ে এখন বসে একটু চা খাবো। চলুন বসে একটু গল্পও করি মেয়ের সাথে, একটু চাও খাবো। চাটা নিয়ে যাওয়ার পর মেয়ে বলছে আমাকে একটু চা দাও, আমি একটু চা খাবো। তাই দুজনে মিলে একটু ভাগ করে চাটা খাবো আর গল্পও করব, আজকে কি হলো না হলো। চলুন তাহলে মেয়ের সাথে একটু গল্প করে নিই, ততক্ষণে আপনারা দেখুন।
চাটাও খাওয়া হয়ে গেছে, গল্প করাও হয়ে গেছে। এরপরে চলে এলাম আবার রান্নার দিকে। তা পালং শাকটা প্রায় জলটা শুকিয়ে এসছে। এরপরে দিয়ে দেবো বড়িগুলো। বড়িগুলো দিয়ে একটু নাড়াচাড়া করব, তারপরে একটু নামানোর আগে মিষ্টি দেব। একটুখানি মিষ্টি দিয়ে তারপরে জলটা শুকিয়ে গেলে পুরো নামিয়ে নেব। তরকারিটা প্রায় হয়ে এসছে। এরম করে পালং শাক করলে ভালো লাগে। এরপরে ভাতটা বসিয়ে দিলাম। ভাতটা হতে থাক, ততক্ষণে মাংসটাও বসিয়ে দেবো। সাইডে কড়াই বসিয়ে দিলাম, মাংসটা বসিয়ে দিলাম। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। ফোড়নে দেব তেজপাতা। বেটে রাখা মশলাটা এবার দিয়ে দেবো। আদা, রসুন, পেঁয়াজ, একটু টমেটো, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, এটা বেটে রেখেছিলাম আগে থেকে, তো এটা দিয়ে দেবো। দিয়ে একটুখানি কষিয়ে তারপর কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। দুটো টমেটো দিলাম। এবার একটু কষে গেলে তারপরে দিয়ে দেবো মাংসটা। একটু লবণ, একটু হলুদ এর মধ্যে দিয়ে দেবো। মাংসটা যে দিয়েছি কড়াইয়ে, কখন যে ক্যামেরাটা অফ হয়ে গেছে আমি খেয়ালই করিনি, তাই ভিডিও ক্লিপটা তুলতে পারিনি। ওটা একটু কষানো হয়ে গেছে। আলুগুলো আজকে আর আলাদাভাবে ভাজিনি, আলুগুলো একেবারে কষিয়ে দিয়ে দেবো। তাই মাংসটা প্রায় হয়ে এসছে। এরপর আলুগুলো একটু কষানো হয়ে গেলে জল দিয়ে দেবো। আলুগুলো কষানো হয়ে গেছে। আলুগুলো কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। জল দিয়ে একটুখানি হোক, তারপরে নামিয়ে দেবো গরম মশলা দিয়ে। আজকে আমার মুনু বাবাকে দেখুন, চশমা পরে বাবু সাহেব হয়ে বসে রয়েছে, দেখুন।
হাজব্যান্ডের সাথে একটু সন্ধেবেলা বেরিয়েছিলাম বাইরের দিকে। ওর একটু কাজও ছিল, ও একটু কাজ করে নিল, আমি একটু ঘুরে নিলাম তার সাথে। তা আমরা এরকম মাঝে মধ্যেই সন্ধেবেলা করে একটু করে বেরিয়ে যাই হাজব্যান্ড ওয়াইফ। আমি যে ভিডিওতে কথা বলছি সেটা আমার হাজব্যান্ড কি জিজ্ঞাসা করছে তার উত্তর দিচ্ছি, তাই হাজব্যান্ড ওয়াইফ গল্প করছি আর ঘুরছি। ব্লগটা এইটুখানি, পরে ব্লগে দেখা হচ্ছে আপনাদের সাথে। টাটা, ভালো থাকবেন আপনারা সবাই।